মান্ডুকে মেরে উচিত শিক্ষা দিয়ে পর্ণাকে বাঁচিয়ে নিল সৃজন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সৃজনকে পর্ণা বলতে থাকে, সৃজন তুমি মনে করে দেখো, তুমি না একটু আগে বললে যে তুমি চোখ বন্ধ করলে আমাকে দেখো, তুমি একটু মনে করে দেখো না, তুমি আমার সৃজন, তুমি কোনো গিরধারী নয়। তখনই সৃজন চোখ বন্ধ করলেই দেখতে পায় পর্ণাকে। ওইদিকে পুটি বলতে থাকে, বাবা আমি তোমার পুটি, আমার কথা তোমার মনে পড়ছে না? তখন কৃষ্ণা বলতে থাকে, বাবু দেখ আমি তোর মা, তোর আমার কথাও মনে পড়ছে না? তখনই সৃজন অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে মোহিনী বলতে থাকে, না গিরধারী, তুই গিরধারী, তুই আমার গিরধারী, তোর আমাকে বিয়ে করার কথা ছিল। এই পর্ণা মিথ্যে কথা বলছে। তখন পর্ণা বলে, আমি মিথ্যে কথা বলছি না, তুমি মিথ্যে কথা বলছো। কুড়ি বছর আগে গির সৃজন আমাদের কাছ থেকে হারিয়ে গিয়েছিল, কিন্তু ওর আমার কুড়ি বছর আগে সৃজনের একটা নতুন জীবন ছিল, যে জীবনে শুধুমাত্র আমরা ছিলাম, আমার ছেলে মেয়ে আর আমি। সৃজন তুমি মনে করার চেষ্টা করো, তোমার কি কিছুই মনে পড়ছে না? তখনই সৃজনের ঝাপসা ঝাপসা চোখের সামনে সবটা ভাসতে থাকে। তারপরে পর্ণা বলতে থাকে, সৃজন তুমি একবার মনে করার চেষ্টা করো, এই দিনটা না আমাদের কাছে আরেকবারও এসেছিল, তুমি এরকম ভাবেই আমাকে বিয়ে করেছিলে, তুমি মনে করো না তুমি হলে দত্তনারায়ণ বাড়ির সৃজন দত্ত মেতে ছিলে, তুমি মনে করো না? তখনই সৃজন চোখ বন্ধ করে সবটা মনে করার চেষ্টা করতে থাকে। ওইদিকে মোহিনী বলতে থাকে, মিথ্যে কথা, তুই আমার গিরধারী, তুই হলো ডাকাত দলের সর্দার, তুই গিরধারী সিং, ও মিথ্যে কথা বলছে, তুই আমাকে ভালোবাসিস, তুই আমাকে বিয়ে করবি, নে সিঁদুরটা হাতে নে, আমাকে এখনই সিঁদুরটা পরিয়ে দে, তুই আমার মাং ভরে দে এই সিঁদুর দিয়ে। তখনই সৃজন কোনো কিছু না ভেবেই মোহিনীর দিকে সিঁদুর নিয়ে এগোতে থাকে। তখনই মোহিনী বলতে থাকে, মান্ডু দেখেছিস, বলেছি না গিরধারী আমাকেই ভালোবাসে, আমাকেই ও বিয়ে করবে। তখনই পর্ণা বলতে থাকে, না সৃজন না, তুমি এই কাজটা করো না, সৃজন তুমি এই কাজটা করতে পারো না, করো না তুমি। তখন সবাই মিলে সৃজনকে আটকানোর চেষ্টা করতে থাকে, কিন্তু সৃজন কারো কোনো কথাই শুনে না। তখন পুটি বলতে থাকে, না বাবা তুমি এটা করতে পারো না, তুমি আমার বাবা, তুমি ওকে সিঁদুর পরাতে পারো না। তখনই কৃষ্ণা সৃজনের বাবাকে বলতে থাকে, কি গো তোমরা না বলেছিলে পর্ণা ঠিক বাবুর স্মৃতি ফিরিয়ে আনতে পারবে, বাবুর সব কথা মনে পড়ে যাবে, কই বাবুর তো কোনো কথা মনেই পড়লো না, পর্ণা সৃজনের তো কিছু মনেই করাতেই পারলে না তুমি। তখনই পর্ণা কাঁদতে থাকে আর বলতে থাকে, সৃজন প্লিজ তুমি এই কাজটা করো না, করো না তুমি। ওইদিকে সৃজন মোহিনী দিকে সিঁদুরের কৌটোটা নিতে থাকে। ওইদিকে মোহিনী খুব খুশি হয়ে যায়। তারপরে বলতে থাকে, দেখেছিস গিরধারী আমাকে ভালোবাসে, আমাকে বিয়ে করবে। ওইদিকে দেখা যাবে ঈশা হাসতে থাকে আর মনে মনে বলতে থাকে, ও আর কোনোদিনও কোনো কিছু মনে করতে পারবে না, ও এবার সারা জীবনের জন্য গিরধারী সিং হয়ে যাবে মোহিনীকে বিয়ে করে। পর্ণা তুই আর কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু না।
তারপর দেখা যাবে সৃজন মোহিনীর দিকে সিঁদুর কৌটোটা এগোতে থাকে আর চোখ বন্ধ করে সবটা ভাবতে থাকে। তখনই সৃজনের চোখের সামনে সবটা চলে আসে আর ও সব কিছু মনে পড়ে যায়। তখনই মনে পড়তেই হাতটা থামিয়ে ফেলে। তখনই মোহিনী চোখ খুলে বলতে থাকে, কি হলো গিরধারী, তুই সিঁদুরটা পরালি না কেন, কি হয়েছে তোর? তখনই সৃজন পর্ণার দিকে তাকাতে থাকে। তখন তাকিয়ে দেখে পর্ণা কাঁদছে। তখনই সৃজন পর্ণার দিকে হয়ে যায়। তখনই পর্ণা বলতে থাকে, সৃজন, সৃজন, তোমার মনে পড়েছে? সবকিছু মনে পড়েছে, বলো। তখনই মোহিনী বলতে থাকে, গিরধারী, কি রে, তুই কি করছিস? আমাকে সিঁদুরটা পরিয়ে দে। দেখুন তখনই সৃজন পর্ণার দিকে তাকিয়ে পর্ণাকে বলতে থাকে, পর্ণা, আমার সবকিছু মনে পড়ে গেছে, আমার সবকিছু মনে পড়ে গেছে, আমি তোমাদের চিনতে পারছি, তোমরাই যে আমার সবকিছু। তখনই এই কথা শুনে পর্ণা খুশি হয়ে যায়। তারপরেই পুটি, কৃষ্ণা সহ সবাই খুব খুশি হয়ে যায়। তখন মোহিনী অবাক হয়ে যায়। তারপরে পুটি বলতে থাকে, বাবা, তোমার যখন সবকিছু মনে পড়ে গেছে তাহলে আর এখন আর অপেক্ষা করার কি দরকার? যে জিনিসটার জন্য আমি আমরা অপেক্ষা করছি সেটা করে নাও না, মাকে সিঁদুরটা পরিয়ে দাও। তারপরে দেখা যাবে সবার সামনে পর্ণাকে সিঁদুরটা পরিয়ে দেয় সৃজন। তখনই মোহিনী রেগে যায়। ওইদিকে ঈশাও ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, কি হলো, সৃজনের তো সবকিছু মনে পড়ে গেছে, এখন কি করে আমার হিরে বিক্রি করব, কি হলো এটা? এই ভেবেই ঈশা ভয় পেতে থাকে। ওইদিকে দেখা যাবে সৃজনকে মোহিনী বলতে থাকে, গিরধারী, তুই এটা কি করলি, কি করলি তুই এটা? তখনই সৃজন বলতে থাকে, আপনি কে? আপনাকে তো আমি চিনি না, আপনি কে? আমাকে এরকম ভাবে ডাকছেন কেন? আমার নাম সৃজন দত্ত, আমি দত্ত বাড়ির মেজো ছেলে। তখনই মোহিনী বলতে থাকে, কি বলছিস তুই? তুই গিরধারী সিং, ডাকাতদের সর্দার। তখনই সৃজন বলতে থাকে, না, আমি আপনাকে চিনি না তো, আপনাদেরকে তো আমি আর কখনো দেখিনি। আর পর্ণা, আমি এখানে কেন? এটা কোন জায়গা? আমরা সবাই এখানে কেন? তখনই পর্ণা কিছুই বলে না, চুপ করে তাকিয়ে থাকে। তখন সৃজন বলতে থাকে, না, এখানে আর আমরা এক মিনিটও থাকবো না, পর্ণা চলো। ওইদিকে মান্ডু মনে মনে বলতে থাকে, ভালোই হয়েছে, গিরধারীর সবকিছু ভুলে গেছে, আবার সবকিছু মনে পড়ার আগেই ওকে আমাকে শেষ করে দিতে হবে, একদম সারা জীবনের জন্য শেষ করে দেবো, ওর ফ্যামিলির সবাইকে একসাথে শেষ করে দেবো। তখনই মান্ডু সৃজনের মাথায় বন্দুক ধরে আর বলতে থাকে, এই গিরধারী, তোকে আমি একদম শেষ করে দেবো। তখনই সৃজন বলতে থাকে, কি বলছেন আপনি? গিরধারী বলছেন কেন? আমি বললাম না আমি সৃজন দত্ত, আমি কোনো গিরধারী সিং টিং নই। তখনই মোহিনী বলতে থাকে, এই মান্ডু, তুই কি করছিস? ও তো আমার গিরধারী রে, তুই ওকে ওর মাথায় বন্দুক ধরেছিস কেন? তখনই মান্ডু বলতে থাকে, মোহিনী, তোকে বললাম না ও আমাদের গিরধারী না, ও হলো সৃজন, তাই ওকে আমি মেরে ফেলবো, মেরে ফেলবো আমি। ও থাকলে আমাদের জন্য অনেক বিপদ, আর তাছাড়া ওকে পুলিশ খুঁজছে, তাই ওকে মেরে দিলেই না গিরধারী যদি মরে যায় আমাদের পিছন থেকেও পুলিশ চলে যাবে, তাই আমরা এই রিস্ক আর কিছুতে রাখতে চাই না, কিছুতেই না।
তখনই এই কথা শুনে সৃজন অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে ঈশা মনে মনে বলতে থাকে, না না, আমাকে যে করে হোক ওখান থেকে মোহিনীকে বের করে আনতে হবে, যে করে হোক। মোহিনীকে, মোহিনী তো এতদিনও গিরধারীর সঙ্গে থেকে কিছু না কিছু অবশ্যই চিনেছে, মোহিনীর সঙ্গে মিলেই আমাকে ওই হীরের ব্যবস্থা করতে হবে, যে করে হোক। ওইদিকে দেখা যাবে পর্ণা মান্ডুকে বলতে থাকে, না আপনি সৃজনের কিছু করতে পারবেন না, কিছু না, মারতে হলে আমাদের সবাইকে আগে মারতে হবে, তারপরে সৃজনকে, না হলে আপনি কিচ্ছু করতে পারবেন না আমাদের সামনে। তখনই মান্ডু বলতে থাকে, ঠিক আছে তোমাদের সবাইকে আমি শেষ করে দেবো, এই যা দরজা বন্ধ করে আয়। তখনই দরজা বন্ধ করতে যায় সবাই। এদিকে পর্ণা সৃজনকে ইশারা দেয় যে মান্ডুর বন্দুকটা ফেলে দিতে। তখনই সৃজন সাথে সাথে মান্ডুর বন্দুকটা ফেলে দেয় আর মান্ডুকে ইচ্ছে মতো মারধর করতে থাকে। পর্ণা সহ পুটি সহ সবাই মিলে গুন্ডাদের সবাইকে মারধর করতে থাকে। তারপরে পর্ণা গিয়ে মোহিনীকে একদম গলা টিপে ধরে আর ঠাসিয়ে চড় মারতে থাকে। তখনই গুন্ডারা পর্ণাকে মারতে গেলে মোহিনীর নাকের মধ্যে ঘুষি লাগে। তারপরে এই ভিড়ের মধ্যে হঠাৎ করে ঈশা এসে মোহিনীকে সেখান থেকে সরিয়ে নেয়। তখন ঈশাকে দেখে মোহিনী বলতে থাকে, আরে আপনি আপনি আমাকে বাঁচিয়ে নিলেন, ধন্যবাদ ধন্যবাদ। তারপরে দেখা যাবে মান্ডুকে মারতে থাকে সৃজন আর পর্ণাও গুন্ডাদেরকে মারতে থাকে। তখনই মান্ডু হঠাৎ করেই একটা গুলি করে, কিন্তু পর্ণা তাকিয়ে সেইখান থেকে সরে গেলে গুলিটা আর পর্ণার উপর লাগে না। সবাই তখন ভয় পেয়ে যায়। আর এইদিকে তখনই সৃজন মান্ডুকে ধরতে গেলেই একটা গুন্ডা এসে সৃজনকে ধরে ফেলে আর মান্ডু সাথে সাথেই পর্ণার মাথায় বন্দুক ঠেকায় আর বলতে থাকে, গিরধারী একদম না, একদম না, এগোবি না, তাহলে এখনই ওকে আমি মেরে ফেলবো, মেরে ফেলবো ওকে আমি। তখনই সৃজন বলতে থাকে, পর্ণা না না, পর্ণা কিচ্ছু করবি না তুই, পর্ণার কিচ্ছু করবি না, দেখ আমি বলছি তো তোদেরকে আমার মনে নেই, তাহলে কেন এরকম করছিস, তুই ছেড়ে দে, পর্ণাকে ছেড়ে দে। কিন্তু মান্ডু কিছুতেই পর্ণাকে ছাড়ে না। তখনই সৃজন কায়দা করে মান্ডুর হাত থেকে বন্দুকটা ফেলে দেয় আর মান্ডুকে ইচ্ছে মতো মারতে থাকে। তখনই সেখানে পুলিশ অফিসার অভিষেক চলে আসে তার ফোর্স নিয়ে। তখন সবাইকে গ্রেপ্তার করে নেয় আর বলতে থাকে, যাক আপনি তো গিরধারী সিং তাই না? তখন সৃজন বলতে থাকে, না না, আমি কোনো গিরধারী সিং নই, আমি হলাম সৃজন দত্ত, আমি আলোকপর্ণা দত্তের হাজবেন্ড, আমার সবকিছু মনে পড়ে গেছে। তখনই অভিষেক এই কথা শুনে খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, যাক আমার না খুব ভালো লাগলো, জানেন তো এ প্রথমবার পুলিশ হয়ে এত ভালো একটা কাজ করতে পেরে আমার খুব ভালো লাগছে, আপনাদের দুজনকে একসাথে দেখে আমি খুব খুশি হয়েছি। আর তখনই পর্ণা সৃজনকে নিয়ে দত্তবাড়িতে ফিরে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।